হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ শ্রী শ্রী অজা একাদশীর পুণ্যলগ্নে আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় আঠেরো, মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা চব্বিশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি অধ্যায় আঠেরো, শ্লোক সংখ্যা চব্বিশ। যৎ তু কামেপ্সুনা কর্ম সাহংকারেণ বা পুনঃ ক্রিয়তে বহুলায়াসম তদ্রাজসম উদাহৃতম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। পুনঃ পুনরায় বা এবং, কামেপ্সুনা ফলাকাঙ্ক্ষী ব্যক্তিদের দ্বারা, সাহংকারেণ অহংকার সহকারে, বহুল আয়াসম বহু কষ্ট স্বীকার করে, যৎ যে, কর্ম কর্ম, ক্রিয়তে অনুষ্ঠিত হয়, তৎ সেগুলি, রাজসম রাজসিক, উদাহৃতম বলা হয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? এবং ফলাকাঙ্ক্ষী ব্যক্তিদের দ্বারা অহংকার সহকারে বহু কষ্ট স্বীকার করে যে কর্ম অনুষ্ঠিত হয় সেগুলিকে রাজসিক কর্ম বলা হয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে রাজসিক কর্ম কাকে বলে তা বর্ণনা করেছেন। যখন কোনো মানুষ ফলাকাঙ্ক্ষা করে কর্ম করে এবং অহংকার সহকারে কর্ম করে এবং বহু কষ্ট স্বীকার করে কর্ম করে, তখন সেই কর্মকে বলা হয় রাজসিক কর্ম। অর্থাৎ কোনো ব্যক্তি যখন মনে মনে ভাবে যে আমি কর্মের কর্তা, কাজগুলি আমার, আমি কাজগুলি করছি এবং আমি এর ফল ভোগ করব, তখন সেই ব্যক্তির দ্বারা অনুষ্ঠিত কর্মকে রাজসিক কর্ম বলা হয়। রাজসিক ব্যক্তিরা কর্মের ফল ভোগ করবার জন্য বারবার জন্ম মৃত্যু বরণ করে। রাজসিক কর্ম করবার সময় ব্যক্তিরা নাম, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা, পাপ, পুণ্য, মান, অপমান, জয়, পরাজয়, সুখ, দুঃখ সব কিছু ভোগ করে। কোনো মানুষ রাজসিক কর্ম করবার সময় ফলের আশা করে, নাম, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা আশা করে বলে কাজগুলি তারা বহু টাকা পয়সা খরচ করে করে, জাঁকজমকপূর্ণভাবে বা আড়ম্বর সহকারে কাজগুলি করে। তারা ফলের আশা করে বলে কর্মে বহু কষ্ট হলেও তা স্বীকার করে নেয়। তারা কর্মের পরিধি ক্রমশ বাড়াতে থাকে। রাজসিক কর্মের সময় কর্তার মনে এইরূপ অহংকার হয় যে আমি কত ভালো কর্মী, আমি কত বড় বড় কাজ করছি, আমি কাজে কত দক্ষ, এত কষ্ট করে বুদ্ধি করে দক্ষতার সঙ্গে কাজগুলি করছি বলেই তো লোকে আমাকে এত খাতির করে, মান দেয়, আমার মতো ভালো কর্মী আর নেই, আমার মতো দক্ষতা আর কারো নেই, আমি এই সকল ভোগের অধিকারী, আমি এই সকল কর্মের যোগ্য ব্যক্তি। এইরকম অহংকার বোধ তাদের মধ্যে কাজ করে। এইরূপ ফলাকাঙ্ক্ষী ব্যক্তিদের মুক্তির উপায় হল এই আমিত্ব বা অহংকার ত্যাগ করতে হবে, ফলের আশা ত্যাগ করতে হবে, কর্তৃত্ব অভিমান শূন্য হয়ে ভগবানের প্রীতির নিমিত্ত সর্বজীবের কল্যাণের জন্য, বিশ্বের মঙ্গলের জন্য কর্ম করতে হবে। তাহলে মানুষ এই কর্মের বন্ধন থেকে মুক্ত হতে পারবে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার আঠারো অধ্যায়ের চব্বিশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। এবং ফলাকাঙ্ক্ষী ব্যক্তিদের দ্বারা অহংকার সহকারে বহু কষ্ট স্বীকার করে যে কর্ম অনুষ্ঠিত হয় সেগুলিকে রাজসিক কর্ম বলা হয়। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীল পাণ্ডব কীর্তনাথ সর্বপাপানি বিলয়ং জানতি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা শ্রী সন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা।
ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি পিতা, তুমি মাতা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।